শিক্ষক কেন রাত 12টার পরে ছাত্রীকে ফোন দিবে? প্রশ্ন ভাইয়া, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। মানে অনেকদিন ধরে আমার মনের ভিতর প্রশ্নটা নাড়াচাড়া দিচ্ছে, কিন্তু কইতে পারতেছি না। শিক্ষক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চারুকলা বিভাগে, তারপরে ফটোগ্রাফি বিভাগের ডক্টর, নামের আগে ডক্টর আছে শিক্ষকের। তো শিক্ষক কেন রাত 12টার পর, 1টার পরে, 1:30টার পরে, 2:30টার পরে ছাত্রীকে ফোন দেবে? তো বেশ ভালো কথা, ভাবলাম হয়তো ছাত্রীর খোঁজ খবর নিতেছে। একটা স্টুডেন্ট সারাদিন কলেজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন ঘোরাঘুরি করে, হয়তো কোনো শরীর খারাপ হতে পারে বা পড়াশোনার চাপে কেমন আছে খোঁজ খবর নিতে পারে। বিষয়টা এরকম না তো। যদি খোঁজ খবর নিতে হয়, সারাদিন পরে রয়েছে, সন্ধ্যা পরে রয়েছে, 10টা 11টা 1:30টার পরে কি এই ছাত্রী খোঁজ খবর নিতে হবে? স্যার, ও স্যার, আপনাকে বলছি স্যার, আমার একটা প্রশ্ন স্যার, রাত 12টার পরে 1টার পরে আপনি যদি একটা মেয়েকে যদি ফোন ধরেন, সেই মেয়েটা যদি ফোন যদি রিসিভ না করে, ফোন যদি রিসিভ না করে, তারে আপনি ফেল করায় দিবেন। হে স্ট্যাটাসে হে হুমকিও আপনি ছাত্রীকে দিয়ে থাকেন। ছাত্র জনতা তোমরা কোথায়? শিক্ষকের ফোন যদি রিসিভ না করে তাহলে ফেল করায় দিবে। ছাত্র জনতা এখনো কি ঘুমায় থাকবা তোমরা? আর ফোনটা ধরলে পাশ করায় দিবে, ফোন না ধরলে ফেল করায় দিবে। তাহলে সেই শিক্ষকের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কতটা পাওয়ার, এই পাওয়ারটা কার কার অপপ্রয়োগে ব্যবহার করবে সে? ছাত্র জনতা, তোমাদেরকে জাগ্রত হতে হবে, আরো কঠিন জাগ্রত হতে হবে, আর কঠিনভাবে তোমাদেরকে সচেতন হতে হবে। মনে করো যে তোমাদের মধ্যে আবার গজরে উঠতে হবে, আপন শক্তিতে গজরে উঠতে হবে তোমাদের ছাত্র জনতা। কারণ তোমাদের দ্বারা এইগুলো সম্ভব, স্টুডেন্ট দ্বারা এইগুলো সম্ভব। বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে না, জুলাই বিপ্লবের পরে ছাত্র শিক্ষক, সরি ছাত্র ছাত্রীরা, স্টুডেন্ট প্রতিটা বিষয়, হাই স্কুল কন, প্রাইমারি বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, যেখানেই বলেন, ছাত্র জনতা যেইভাবে এই রকমের বদমাশ টাইপের শিক্ষক ছিল যে ফোন রিসিভ না করলে পরীক্ষায় ফেল করায় দিবে, পাশ করা দিবে না, এইরকম বদমাশ টাইপের লুচ্চা টাইপের যে শিক্ষকগুলো ছিল, তারা বেশ কিছুদিন আগেও ছাত্র জনতা তাদেরকে জুতো দিয়ে পিটাইছে ক্যাম্পাসে, জুতো দিয়ে পিটাইছে কক্ষে, স্কুল রুমের ভিতর, লাইব্রেরিতে জুতো দিয়ে পিটাইছে, জুতোর মালা পরিয়ে কান ধরিয়েছে, জোর করে বরখাস্ত করে দিয়েছে। এতদিনে বুঝলাম ছাত্র জনতা তোমরা এগুলোকে ঠিক করেছো, কিন্তু হঠাৎ করে তোমরা থামে গেলা। ঠিক আছে, থামে গেছো, এবার গর্জে ওঠো।
জাগ্রত হও। এসব বদমাশ টাইপের যে শিক্ষকগুলো আছে না, এদেরকে জুতা না, জুতার চাই যদি আরো যদি ভালো কিছু থাকে, জুতো যত দামি হোক আমাদের পায়ের নিচে থাকে, পায়ে কিন্তু উপরে ওঠে না। তো জুতার সাইজ যদি আরো যদি কোনো নিম্ন মানে যদি কোনো কিছু থাকে, এইসব ফোন রিসিভ না করলে ফেল করাই দিবে, ভালোবাসা, এই যে কুনজর, এই যে একটা কলেজে, একটা বিশ্ববিদ্যালয়ে, একটা প্রাইমারি স্কুল থাকে একটা মেয়েকে যদি এইরকম যদি শিক্ষক যদি এইরকম যদি কুনজরে দেখে, ছাত্র জনতা তোমরা ঘুমাও কেমন? তোমরা পড়াশোনার পাশাপাশি এদেরকে সাহায্য করতে হবে। এদেরকে পচা ডিম আছে না, পচা ডিম ভালো কিছু আর আরো কিছু দিয়ে যদি থেরাপি দেওয়া হয় তাহলে ভালো হবে। ছাত্র জনতা তোমরা জেগে ওঠো, তোমরা গর্জে ওঠো। এদের বিরুদ্ধে তোমাদের প্রতিবাদ করতে হবে, তোমাদের প্রতিবাদ করতে হবে এদের বিরুদ্ধে। ছাত্র জনতা।